সব জিনিসেরই কিন্তু ক্ষয় আছে। আপনি একটি অ্যান্ড্রয়েড ফোন, অনেক দামি ফোন, আপনি বারবার ইউজ করবেন, এই যে বাটনটি, এটার উপরে আমরা যদি বারবার ক্লিক করি, বারবার প্রেশার পড়ে, তাহলে কিন্তু এটা খুবই সমস্যা। আপনি কিভাবে ফিঙ্গার পিনে ক্লিক না করে আপনি কিভাবে স্ক্রিনের উপরে ডাবল ক্লিক করে স্ক্রিন অন অফ করবেন সেই বিষয়টি আমি দেখাবো। তো চলুন শুরু করি। চলে আসলাম আমার ফোনে। তো এখান থেকে আপনি চলে যাবেন সেটিংসে, আপনি সেটিংসে চলে যাবেন। সেটিংসে যাওয়ার পর এখান থেকে আপনি খুঁজে বের করবেন, আপনি এখান থেকে লক স্ক্রিন, আপনি স্ক্রিন খুঁজে বের করবেন। তো লক স্ক্রিনে আমরা ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে কিন্তু অনেক অনেক অনেকগুলি অপশান আছে, ঠিক আছে। সবার উপরে দেখেন এটা কিন্তু এরকম থাকে, ঠিক আছে। তো এরকম যদি থাকে তাহলে কিন্তু আপনার ডাবল ক্লিক করলে এটা অফ হবে না, ঠিক আছে। যে যখনই আপনি এই যে double tap turn off screen, এটা অফ আছে এখন, আপনি যখন এখানে ক্লিক করবেন তখন এটা অন হয়ে গেল। দেন এখন যদি আমরা ডাবল ক্লিক করি আমার স্ক্রিনটা চলে যাবে। তারপর আমি এটা ক্লোজ করে দিই, আমি ভিডিওটা কেটে আবার দিচ্ছি। ওকে, ভিডিওটা কেটে দিচ্ছি, ভিডিওটা হলো। আবার আমি আবার আমি রেকর্ডটা ওপেন করলাম। এখন দেখেন আমি ডাবল ক্লিক করলাম, এই যে এখান থেকে বের হয়ে দেখেন আমি ডাবল ক্লিক করছি, এই যে ডাবল ক্লিক করলাম, দেখেন স্ক্রিন কিন্তু অফ হয়ে গেছে। আবার ডাবল ক্লিক করলাম, আবার যদি ডাবল ক্লিক করি আবার কিন্তু ফোনটা ওপেন হলো। এই যে ডাবল ক্লিক করলাম আবার ওপেন হলো, ঠিক আছে। যে কোনো আঙ্গুল দিয়ে আপনি করতে পারেন, ঠিক আছে। তো এখন ডাবল ক্লিক করলে কিন্তু চলে যাবে, আবার ডাবল ক্লিক করলে ওপেন হবে। কিন্তু আপনারা আমি যেভাবে দেখিয়েছি, আপনি যদি এইভাবে এই ছোট্ট সেটিংসটি আপনি করে রাখেন তাহলে আপনার ওই যে ফিঙ্গারপ্রিন্টটা বেঁচে যাবে এবং ফিঙ্গারপ্রিন্টে এতটা প্রেশার পড়বে না। আপনি যখন প্রয়োজন পড়লো ডাবল ক্লিক দিয়ে অফ করলেন, আরেকবার প্রয়োজন পড়লো আবার ডাবল ক্লিক দিয়ে, এই যে এটা কিন্তু অফ হয়েছে, হ্যাঁ, আবার দিলাম, এই যে দেখেন অন হয়েছে। কিন্তু এটা আপনারা বুঝে নেবেন, আপনারা একবার একবার দুবার ট্রাই করলে আপনি পেয়ে যাবেন। তো ওকে ভিউয়ার্স, তো মূলত আসলে আমাদের আমরা যারা অ্যান্ড্রয়েড ইউজ করি আমাদের অনেক বিষয় আছে যেগুলি আমরা জানি না। তো আসলে এগুলি জানা থাকলে আমাদের ফোনের জন্য এবং আমাদের নিজেদের জন্য অনেক উপকারে আসে। ওকে ভিউয়ার্স, আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী যে কোনো এপিসোডে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।